ফেলে দেওয়া সসের বোতল, দইয়ের পাত্র, সব কিছুতে আজকে একটু DIY করে বাড়িটাকে একটু নতুনভাবে সাজিয়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন, ভাঙা একটা মগের মধ্যেও কিন্তু আমি দইয়ের পাত্রকে ভেঙে টুকরো করে এভাবে একটু DIY করেছি। আর দেখতে পাচ্ছেন এখানে মাটির দইয়ের যে বাটিগুলো থাকে আর কি, ওগুলোতে একটু সুন্দর করে একটু কালার করে DIY করলাম। আর বিকালে একটা মজার রেসিপি তৈরি করেছি, সেটাও আজকে থাকছে আমার ব্লগে। আশা করছি আমার পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না।
আমি একটা সসের বোতলে DIY করেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি আমার মেইন ডোরের সামনে এটা সাজিয়ে নিয়েছি। তো মাগরিবের নামাজটা সেরে ভাবলাম একটু শ্যুট করে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। আমার যে মিরর কেবিনটা রয়েছে মেইন ডোরের সামনে, ওইটাতে আমি এটা রেখেছি। আর এটা আমার ড্রয়িং রুমে যে একটা মানে ভাঙা একটা মগের মধ্যে আমি এটা সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই মগের উপরে যে আমি মাটির পাত্রগুলা, টুকরোগুলো লাগিয়েছি, এটাতে কোনো কালার করিনি, কালার ছাড়া এটা আমার কাছে খুব সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন। যদি কিছু করার থাকে প্লিজ জানাবেন।
ছোট
হয়ে গেছে, তো যতটুকু পারি একটু করার চেষ্টা করি। আর এখানে যে দইয়ের পাত্রে আমি করেছি, এটা আমি আমার লিভিং রুমে একটা অ্যাকোয়ারিয়ামের উপর রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আসলে একটা সাধারণ জিনিসকেও কিন্তু একটু সাজিয়ে রাখলে, একটু গুছিয়ে রাখলে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার কাছে খুব কিউট লাগছে, তো আমি এখানে সাজিয়ে নিয়েছি। তো আজকে একটা মজার রেসিপি শেয়ার করব, তো সেটা একটু কিচেনে গিয়ে দেখাচ্ছি আমি আপনাদের। তো আজকে শেয়ার করব আমি খুবই মজার একটা রেসিপি, prawn butterfly. তো আমি সেজন্য এখানে কিছু চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িটা আমি মাথাটা ফেলে দিয়েছি, তো এখন খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে, আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ফলো করে একদম বানাবেন, খুবই পছন্দ করবে বাচ্চারা, বড়রা। তো আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন যে মাঝখানে একটা রগ থাকে ওইটা একটু নিয়ে নিচ্ছি। তো এভাবে নিয়ে নিতে হবে, আপনারা এভাবে নিয়ে নেবেন। আর দেখতে পাচ্ছেন আমি এভাবে একটু কেটে নিচ্ছি মাঝখান বরাবর। আমি লেজটাও রেখে দিয়েছি, লেজের যে উপরের অংশ থাকে খোসা, ওটাও আমি রেখে দিয়েছি। এখন আমি এভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে কেটে নিচ্ছি। দুই ভাগ করে নিয়েছি আমি। তো এভাবে প্রত্যেকটা আমি চিংড়ি মাছগুলা এভাবে কেটে নিব। আর খুব সুন্দর করে ধুয়ে একদম পানি ঝরিয়ে পরিষ্কার করে নিলাম। তো এভাবে করে নিয়েছি আমি। এখন আমি সব ধরনের যা যা মানে এখানে দিতে হবে সবগুলাই দিয়ে দিব।
এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ময়দা আর 2টা ডিম আমি এখানে বিট করে অর্ধেকটা দিব আর অর্ধেকটা আমি রেখে দিব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখানে অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতটুকু কিন্তু যথেষ্ট, অনেক ভালো লাগবে। চিংড়ি মাছ আসলে এত কিছু দিলে ভালো লাগে না। আর আমি দেখতে পাচ্ছেন পাউরুটিটা একদম একদম ত্রিকোণ করে কেটে নিয়েছি, আর সাইডের যে অংশগুলো থাকে ওগুলো ফেলে দিয়েছি। এখন খুব সুন্দর করে পাউরুটির উপর একটা একটা করে চিংড়ি আমি এভাবে রেখে দিব। আর এখানে একটু ডিম নিয়ে নিয়েছি, অর্ধেকটা ডিম আমি নিয়ে নিলাম আর ব্রেডক্রাম নিয়ে নিলাম। তো আমি একটু ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছি আর ব্রেডক্রাম একটু গড়িয়ে এভাবে প্রত্যেকটা পাউরুটি মানে prawn butterfly তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখনও কিন্তু ভাজিনি আমি, ভাজলে কিন্তু আরও বেশি লোভনীয় মনে হবে। এই তো আমি সব prawn butterfly তৈরি করে নিয়েছি, এখন একটা একটা করে ভেজে নিব। আশা করছি আমার রেসিপিটি আজকে আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এবং নাস্তায় কোনো মেহমান আসলে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন তেল দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো, একদম লো হিটে আমি এটা ভেজে নিব। হিটটা বড় করে দেওয়া যাবে না, এতে করে আপনার পাউরুটি পুড়ে যাবে আর মানে চিংড়িটাও কাঁচা থেকে যাবে। এইভাবে অল্প অল্প করে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এটা ভেজে নিব। তো আমার একটা ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি আপনারা ফলো করতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি করে নিয়েছি, অনেক লোভনীয় মনে হচ্ছে, আপনারা ট্রাই করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।